তারা যে সাড়ে তিনশত পৃষ্ঠার একটা প্রতিবেদন জমা দিয়েছে, এই প্রতিবেদনের ভিতরে শুধুমাত্র শুধু নারী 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 করতে করতে বলে নারীদের কি যৌনাচারের অধিকার দিতে হবে, কি বলে, হ্যাঁ, যারা কি বলে যৌনপল্লীতে ব্যবসা করে তাদেরকে শ্রমিক হিসাবে তাদের অধিকার নিশ্চিত করতে হবে। এটি কি তারবিয়ত হইল? এটি কি তারবিয়ত হইল? আপনি সেই মহিলাগুলোকে যদি বলেন, তাদেরকে যদি শ্রমিকের মর্যাদা দেন, তাহলে যাদের গার্মেন্টস ফ্যাক্টরি আছে তারা কি করবেন? ঘন্টা ডিউটি করাবেন পোশাকের, বাকি ষোলো ঘন্টা ডিউটি করাবেন চামড়ার। এর বিনিময়ে তারা কারা গ্রহণ করবে? ওই যে গার্মেন্টস ফ্যাক্টরির যারা মালিক, কারণ শ্রমিক তো। আপনার স্ত্রী আপনাকে যখন, এখানে উল্লেখ করা আছে, যদি কোনো স্বামী স্ত্রীর সঙ্গে জোরপূর্বক সঙ্গম করে তাহলে তাকে ধর্ষক হিসাবে বিবেচিত করে ফৌজদারি আইনে তার বিচার করতে হবে। তার মানে আপনি বেডরুমে শান্তি লাগান নাই, ফৌজদারি আইনে আপনি তার বিরুদ্ধে কি করবেন? মামলা করে দিয়ে বিচার করবেন। তখন স্বামী দেখবে যে বাপরে বাবা, বেডরুমে শান্তি নেই, কাজে শ্রমিক শ্রমিকের কাছে যাই, অথবা শ্রমিককে আমার বেডরুমে নিয়ে এসে, কারণ এটা তো অনুমোদিত। তাহলে আপনার ঘরে যে আগুন জ্বলবে সে আগুনটা সামলাবে কি? এর জন্য মনে হয় কি জানেন, এই প্রতিবেদন তারাই করছে যারা স্বামী সংসারে সুখী হইতে পারে নাই, হাইপার টেনশন, বাবার ঔরস থেকে জন্ম লাভের পর সুখী হইতে পারে না, হয় ছোট্টকালে বাবা মারা গেছে, অথবা ভাইয়ের আন্দারে থেকেও বঞ্চিত হয়েছে, মানে সর্বদিক থেকে যখন হাইপার টেনশন উঠেছে মাথার উপরে, এই টেনশনে মস্তিষ্ক যখন বিগড়ে গেছে তখন এই প্রতিবেদনটা করেছে। সুস্থ মস্তিষ্কের মানুষ তো এই প্রতিবেদন করতে পারে না। শ্রমিকের মর্যাদা দেবেন, তারবিয়তের অধিকার দিল কি? ইসলাম দিল। বাবার অধীনে থেকে যে তিনি কি কি করতে পারবেন, জান্নাত লাভের আশায় বাবা কি করবেন, তাকে প্রতিপালন করবেন।
দেখেন, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন।